সিদ্ধিরগঞ্জে আর্ন এন্ড লিভের কম্বল বিতরণ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আর্ন এন্ড লিভ নামক বেসরকারি সামাজিক সংগঠনের পক্ষ থেকে অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান শুক্রবার সকালে নিমাইশেকারী এলাকায় প্রতিষ্ঠানটির অস্থায়ী কার্যালয়ে প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় ও আমাদের নারায়ণগঞ্জ প্রতিনিধি হাসান মজুমদার বাবলুর তত্ত্বাবধানে আয়োজিত হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্তমান সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টার সহকারী একান্ত এপিএস আশিকুল ইসলাম আশিক, আরটিভির জয়েন্ট News এডিটর মাহাদি হাসান শিমুল, বিশিষ্ট রাজনীতিবিদ আয়াত আলী ভূঁইয়া এবং বিশিষ্ট রাজনীতিবিদ আফজাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ডক্টর আব্দুল মান্নান, দৈনিক ভোরের পাতার ক্রাইম চিফ রনি মজুমদার, আনন্দ টিভির সাংবাদিক গাজী মোহাম্মদ সোহেল, জনকথা পত্রিকার সম্পাদক সারোয়ার হোসেন জীবন সহ আরও অনেকে। এ সময় শতাধিক অসহায়, দুস্থ ও ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র তুলে দেন আগত অতিথিরা। এ সময় সকল ভেদাভেদ ভুলে গিয়ে আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির মতো দেশপ্রেমকে জাগ্রত করে দেশের মানুষের সেবায় সকলকে একযোগে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
আল্লাহ বলেছেন যে তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পাঠানো হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা আজকে এই মানুষের কল্যাণের জন্য বাবলু বা ফরিদা ইয়াসমিন জেসি আপারা যে উদ্যোগ নিয়েছেন, এটা কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমি মনে করি এই ধরনের উদ্যোগ আমরা আরও যারা এখানে আছি আমরা সবাই নিব।